সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আইন নিয়ে আলোচনা অনুষ্ঠান। আজকে আমরা কথা বলবো আমাদের দেশের সংবিধানের ব্যাপারে। আমাদের দেশের সংবিধান শুধুই একটি আইনি বই নয়, বরং এটা আমাদের জাতির আত্মপরিচয়, স্বপ্ন আর হাজারো ত্যাগ তিতিক্ষার লিখিত ইতিহাস। আজ আমরা জানব কিভাবে গড়ে উঠল আমাদের এই সংবিধান, কেন এটা গুরুত্বপূর্ণ, আর কিভাবে এটা আমাদের দেশের গণতান্ত্রিক ভবিষ্যতের এক দিশারি হয়ে উঠেছে। 1971 সালের মুক্তিযুদ্ধ আমাদের এনে দেয় স্বাধীনতা। এই যুদ্ধ চলাকালেই 10 এপ্রিল মুজিবনগর সরকার একটি স্বাধীনতার ঘোষণাপত্র প্রকাশ করে। এই ঘোষণাই ছিল আমাদের প্রথম সাংবিধানিক দলিল, যেখানে বলা হয় বাংলাদেশ হবে একটি স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র। এই ঘোষণাপত্রই পরবর্তীতে আমাদের সংবিধান গঠনের ভিত্তি তৈরি করে। 1972 সালের 11 এপ্রিল গঠিত হয় সংবিধান প্রণয়ন কমিটি। ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে 34 জন সদস্য এই সংবিধান প্রণয়নের দায়িত্ব নেন। তারা জনগণের মতামত সংগ্রহ করেন এবং আন্তর্জাতিক বিভিন্ন দেশের সংবিধান অধ্যয়ন করেন এবং একটি খসড়া প্রস্তুত করেন। পরবর্তীতে 12ই অক্টোবর খসড়া সংসদে উপস্থাপন করা হয় এবং 4 নভেম্বর তা গৃহীত হয়। অবশেষে 16 ডিসেম্বর 1972 সালে বিজয় দিবসের দিন আমাদের সংবিধান কার্যকর হয়। বাংলাদেশের সংবিধান চারটি মূলনীতির উপর গঠিত। প্রথম হচ্ছে গণতন্ত্র, অর্থাৎ জনগণের ইচ্ছার ভিত্তিতে শাসন। পরবর্তীতে হচ্ছে সমাজতন্ত্র, যেটা অর্থাৎ অর্থনৈতিক সমতা এবং ন্যায় বিচার। এরপরে আছে জাতীয়তাবাদ, অর্থাৎ বাঙালি জাতির ঐক্য, এবং সবশেষে আছে ধর্মনিরপেক্ষতা, অর্থাৎ ধর্মের ভিত্তিতে কোনো বৈষম্য হবে না। এই চারটি মূলনীতি দেশ গঠনের ভিত্তি এবং গণতান্ত্রিক চেতনাকে প্রতিনিধিত্ব করে। সংবিধানে প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করা হয়েছে, যেমন বাক স্বাধীনতা, ধর্মপালন, সংবাদপত্র ও সমাবেশের অধিকার। এছাড়াও সংবিধান নির্ধারণ করেছে আমাদের সরকার ব্যবস্থা, যেমন রাষ্ট্রপতি থাকবেন প্রতীকী প্রধান হিসেবে আর প্রধানমন্ত্রী সরকার পরিচালনা করবেন। জাতীয় সংসদ আইন প্রণয়ন করবে এবং সংসদ হবে শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দু। আমাদের সংবিধান একটি জীবন্ত দলিল, যা 1973 থেকে 2018 পর্যন্ত বহুবার সংশোধিত হয়েছে। এর ভেতরে চারটি গুরুত্বপূর্ণ সংশোধনী হচ্ছে, প্রথম সংশোধনী অর্থাৎ যুদ্ধাপরাধীর বিচার যেখানে ছিল, চতুর্থ সংশোধনী যেখানে ছিল রাষ্ট্রপতি শাসনের প্রবর্তন, 15তম সংশোধনী ছিল ধর্মনিরপেক্ষতা পুনর্স্থাপন এবং 16তম সংশোধনীতে ছিল বিচারপতি অপসারণের ক্ষমতা সংসদের কাছে। তবে সামরিক শাসন এবং একদলীয় ব্যবস্থা ও মৌলিক অধিকার হরণের সময় সংবিধান বারবার চ্যালেঞ্জের মুখে পড়ে। বাংলাদেশের সংবিধান শুধু আইন নয়, এটি আমাদের জাতিগত আত্মপরিচয় এবং স্বপ্ন স্বাধীনতার দলিল। সংবিধান আমাদের বলে দেয় আমরা কারা, কোন রাষ্ট্র চাই এবং নাগরিক হিসেবে আমাদের অধিকার কি।
পরিবর্তনের মধ্যেও সংবিধান আজও আমাদের গণতান্ত্রিক চেতনার প্রধান রক্ষা কবচ। সংবিধান আমাদের অহংকার, আমাদের গর্ব। আর তাই সংবিধানকে জানা, মানা ও রক্ষা করা আমাদের প্রতিটি নাগরিকের দায়িত্ব। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের তথ্যপূর্ণ মনে হয় তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন ঐতিহাসিক এবং নাগরিক সচেতনতামূলক আইন বিষয়ে কন্টেন্টের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনারা কোন আইনের সম্পর্কে জানতে চান জানতে আমাদের কমেন্ট অথবা পেজে মেসেজ করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।